আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আরাকান আর্মি যে কোনো সময় বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চল, অর্থাৎ আরাকান আর্মির যে রোহিঙ্গা যে অঞ্চল ক্যাম্প, আশেপাশে যে অঞ্চল আছে, এই অঞ্চল যে কোনো সময় হামলা চালাতে পারে। কেন এটা বললাম? এটা বলার অন্যতম কারণ হলো, আরাকান আর্মিদের যিনি প্রধান, তিনি বাংলাদেশের বিরুদ্ধে অভিযোগ নিয়ে এসেছেন। তিনি বলছেন যে আরসা এবং আরএসএ, আর মানে এই দুটি সংগঠন, ওই যে আয়াতুল্লাহ জুনুনি যে যার সংগঠন, সেই সংগঠনকে বাংলাদেশের কর্মকর্তারা আরাকান আর্মিদের লক্ষ্য করে হামলা চালাতে বলেছে। যে টাউনশেড আছে, মংডুর যে আশেপাশে আরেকটা যে টাউনশেড আছে, সেই টাউনশিপকে লক্ষ্য করে হামলা চালাতে বলেছে। সমকাল নিউজে এটা দেখলাম যে তারা বলেছে এটা হামলা চালাইতে। এবং এই আরসা বা রোহিঙ্গা স্যালভেশন আর্মি, এরা আপনার ওই অঞ্চলে যাচ্ছে, যে সামনে যাকে পাচ্ছে তাকেই গুলি করছে এবং তাদের মানে শরীরের পোশাক টোশাক পুড়িয়ে দিচ্ছে। কিন্তু আরাকান আর্মি প্রধান বলছে, যাদেরকে হত্যা করছে তারা সব সাধারণ জনগণ, আরাকান আর্মি কেউ নয়। এবং তারা মানে আরসা বাহিনী বলছে যে তারা দুইটা টাউনশিপ নাকি দখলে নিয়েছে। আরাকান আর্মিরা বলছে এই ধরনের কোনো ঘটনাই ঘটেনি, কোনো টাউনশিপ দখল নেইনি। এই হলো অবস্থা, পরিবেশ পরিস্থিতি। এবং পরিবেশটা আরও বেশি ঘোলাটে হয়ে গিয়েছে। এবং আরাকান মানে আর্মিদের প্রধানের বক্তব্য অনুযায়ী তারা সরাসরি বাংলাদেশের কর্মকর্তা কর্মচারী এবং তাদের ইন্ধন উস্কানি এর সাথে জড়িত, এরকম কথাবার্তাই তারা বলছে। এই জন্য যে কোনো সময়, এবং ওরা তো জানেন আপনার বৌদ্ধ, খাগড়াছড়িতে এই যে উত্তেজনা, খাগড়াছড়িতে যেসব ঘটনা ঘটছে, এর সাথে এর কোনো না কোনো ধরনের যোগসূত্র আছে আবার মনে হচ্ছে। এখন অন্যের টাউনশিপ দখল করতে যেয়ে আমাদের খাগড়াছড়ি শেষ পর্যন্ত আরাকান আর্মিরা নিয়ে নেয় কিনা বৌদ্ধদের সাথে সংযুক্ত হয়ে, এটা একটা এখন ভাবনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। অবশ্য বাংলাদেশের সেনাবাহিনী এবং যৌথ বাহিনী আপ্রাণ চেষ্টা করেছে, কোন দিকে যায় খেলা, কি হয় না হয়, এটা এখন বলা যাচ্ছে না। কিন্তু আরাকান আর্মির অভিযোগটা তীব্রতর এবং কঠোর এবং কঠিন, এবং মনে হচ্ছে কিছু একটা অঘটন ঘটে যাবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।